কিসের জটলা আমি এটা বুঝলাম না। ব্রিজের উপরে রাস্তায় জ্যাম পড়বে, ওরে কালো ধোয়া। এই যে কি ব্যাপার, কই কি করতেছেন আপনারা রাস্তার মধ্যে? আরে ভাই দেখো না, সামনের এই গাড়িটা কোনোভাবে যেতে দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি ব্যাপার?
আরে ভাই দেখো না সামনে।
এই যে কি ব্যাপার, কি সমস্যাটা কি? ইস বেটা, সমস্যা কি? তুই গাড়ি সারাচ্ছিস না কেন? ওস্তাদ
হ্যাঁ বল।
কালকের মতো ব্যাগ কেনেন।
আবারও?
হ্যাঁ ওরে পরীক্ষায় পাশ করাতে হবে।
এই তুমি কি করতে যাচ্ছ?
আরে আরে একই এমনি আমার ভয় পালাচ্ছে দেই। এই বেটা দাঁড়া। শালা দিছি বেটা রে, কিরাম দিলাম পরীক্ষায় পাশ, তুই যা। দেন ওস্তাদ নেন।
নে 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 নে, ওঠ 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 ওঠ।
এই কি হয়েছে তাই না? বাবা তোর গাড়িতে বেশ ভালোই লোক আছে তো। আচ্ছা শোন, তুই দাম দিচ্ছিস না তাই না? তুই দাম দিচ্ছিস না।
এই বেরো না, আমাকে বেরো না।
আহ, বিমান বাহিনীর গাড়ি চালায় আমার গায়ের উপরে বিমান ভর করেছে।
আর করবো না বস, ভুল হয়ে গেছে।
ওস্তাদ গাড়িটা একটু ব্যাকে নেন। লা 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 লা। আসলে খুব ভালো বাস ড্রাইভিং করতে পারলে সব জায়গায় ভিআইপি ভাবে থাকা যায়, ভিআইপি ভাবে পড়ে থাকা যায়, ভিআইপি ভাবে খাবার খাওয়া যায়। আর কথা গলা দিয়ে বেরোচ্ছে না। এত খাবার নৌবাহিনীর লোকেরা খাইয়েছে, এদের উঠতেই পারছি না, মনে হচ্ছে এনেই থেকে যায়।
কিরে শয়তান pro, তুই কি আসবি না?
আরে ওস্তাদ আপনি বসে থাকেন, আমি ভিআইপি, আমি আরো পরে আসবো।
আরে ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও খুব যত্ন বত্ন করতেছে আমারে, কারণ এত ঘুরে আসবো কেন, এক লাভ দিয়ে যায় ইয়া। কারণ এই বাংলাদেশ, সরি নৌবাহিনী না, বিমান বাহিনীর এই বাস দিয়ে আজকে রাজশাহী যাব। বিশাল তোষামত করেছে, বিশাল তেল পাড়িছে আমারে। হ্যাঁ। ওরে শয়তান পুরো আয় আয়, তুই না চালালে আমাদের বউরা কোনোভাবেই বাসে বসতে চাচ্ছে না, এরকম দুর্বল। আর আমি এই বিমান বাহিনীর যারা চাকরি করে তাদের বউদের চোখের মণি হয়ে গেছি একেবারে। এই শয়তানপুরে তাড়াতাড়ি আসো, এই দেখো আমার ডাক পড়েছে। এই যে সালমান খান সরে যান, এসে গেছে। এই তো ম্যাডাম, আমি ওয়ান শয়তানপুরে এসে গেছি।
এই শয়তান pro এসেছো, তোমার জন্যই তো। দেখো না আমাদের বউরা তোমাকে এত পছন্দ করে যে বলার মতো না।
আরে আমাকে তো পছন্দ করার মতোই। হ্যাঁ ম্যাডাম, টেনশন করেন না, উড়া দুরা টান দেওয়ার জন্য আমি ওয়ান শয়তানপুরে চলে এসেছি। যাই হোক, শয়তানপুরে এসে গেছে, খুব ভালো লাগছে। এখনই আমাদের উড়া দুরা দেখবো। ক্যামেরা রেডি কর। হ্যাঁ ম্যাডাম, ক্যামেরা ম্যামেরা সব রেডি করেন। হ্যাঁ ওস্তাদ, আপনি সরে যান। হ্যাঁ কালু মালু আর হারু, খেয়াল করিস সব কিছু, কিন্তু আজকে কিন্তু প্রচন্ড ঘূর্ণিঝড় হবে।
এই ঘূর্ণিঝড় হবে তা আকাশে তো কোনো মেঘ নাই।
আরে ওই ঘূর্ণিঝড় না, এটা হচ্ছে সেই ঘূর্ণিঝড় যে ঘূর্ণিঝড় ওয়ান অনলি শয়তান pro তৈরি করতে পারে রাস্তায়, যার ফলে আশেপাশে যেসব গাড়ি থাকে তারা এদিক এদিক ওদিক ছুটকে পড়ে। সুতরাং রাগাবি না, আমি আজকে খুব জোরে গাড়ি চালাবো রাজশাহীর উদ্দেশ্যে। দেখিস না বিমান বাহিনীর লোকেরা আমাকে খোঁজে।
ও
আর এখন থেকে আমার স্যার বলবি, আমাকে নিজেকে বিমান বাহিনী বিমান বাহিনী মনে হচ্ছে, মানে আমি বিমান বাহিনীর জেট বিমান যুদ্ধ বিমান চালাবো সেরকম একটা ভাব। আমি হয়তো রাস্তায় চালাচ্ছি কিন্তু উপরে চালাচ্ছি না, একদিন হয়তো দেখবি আমি উপরে চালাচ্ছি। সুতরাং আজ থেকে আমাকে সব স্যার বলবি।
আরে শয়তান pro এত দাম দিস না, যদি অ্যাক্সিডেন্ট।
অর্থাৎ আজ ঝড় তুলবে শয়তান pro. আর এই শয়তান প্রোকে কেউ হারানোর চেষ্টা করেন না, আর আপনি আমার পিছু জামার পিছু টেন ধরে ধরেন না। আজ আমি যুদ্ধ বিমানের মতো যাত্রা করব। এই শয়তান pro চলো চলো। হ্যাঁ ম্যাডাম চালাচ্ছি। এই দরজাটা বন্ধ করে দেয় তাড়াতাড়ি। ওয়াও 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 ওয়াও, সুন্দর করে দরজাটা বন্ধ হয়ে গেল। এইবার যুদ্ধ হবে, সবাই ধরে সরে বসো।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ডেক্সমিটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা তানভীর হাসান ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে রাজশাহী যাবো, তা আবার বাংলাদেশ বিমান বাহিনীর বাস। আর আমাদের শয়তান প্রোকে ভাই অনেক অনেক তেল পাড়ায় মানে তোষামোদ করে নিয়ে আসা হয়েছে ভাই, সে প্রচুর ভিআইপি। আর এই বিমান বাহিনীর যারা আছে ভাই, যারা চাকরি করে তাদের ওয়াইফরা আবার শয়তান pro ছাড়া কিছু বোঝে না, দুই একবার চালায় সবার মন জয় করে ফেলছে। সুতরাং শয়তান pro চালাবে না গাড়ি তা কি হয়। আমি আজকে বর্তমানে হেল্পার হিসেবে আছি, আজকে শয়তান pro গাড়ি চালাবে।
ওয়ান শয়তান pro সিটে বসে গেছে, আর কোনো টেনশন নাই, এখন শুধু উড়াধুরা হবে। হ্যাঁ হালকার মধ্যে।
এত চেঁচাস না।
না না চাচাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, তানভীর হাসান ভাই রিকোয়েস্টে আজকে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে পার্ট 1 হবে, কারণ এত বড় রাস্তা কোনোভাবেই আমি একদিনে যেতে পারবো না, আমাকে রেস্ট দিতে হবে, কারণ আমি বিমান বাহিনীর বাস দিয়েছি। এখনই যুদ্ধ বিমানের বিমান গিরি শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন দু একটা বোমও মেরে দেবো।
আরে তোর বোম কই?
আমার বোম দেখা যায় না, আমার বোম লুকায় থাকে, আমি যখন পাশ দিয়ে যাই সে গাড়ি তখন হেঁকে দেয়, আর হেঁকে দিলে কি হয়, রাস্তা নষ্ট হয়। আর আমি কখনো দাঁড়ায় থাকি না, কিন্তু এখন আমার দাঁড়াতে হবে, কারণ আমি সিগন্যালে পড়েছি। সেনাবাহিনীর বাস পড়ে আছে, আর আমি ওয়ার্লি বিমান বাহিনীর বাস নিয়ে ঝাঁপাই পড়েছি চারিদিকে। তা বন্ধুরা সবাইকে উড়াধুরা দিয়ে যাচ্ছি। হ্যাঁ তানভীর হাসান ভাই, আপনার রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে রাজশাহী যাচ্ছি, আমাদের গাড়ি বিমান বাহিনীর গাড়ি। যারা যারা আমাদের চ্যানেলকে BD 2.0 বস চ্যানেলকে বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটা খুশি করে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট ফটাফট করে দিবা। আরে শয়তান পুরো এত চিৎকার করো না, চালাও তোমার চালানো দেখে। আরে ম্যাডাম চালানোর তো এখনো কিছুই হয়নি, এ তো কেবল পিকচার শুরু হচ্ছে, পিকচার আমি এখন বাকি হ্যায়। সামনে সবাইকে কিভাবে আমি ধরাশায়ী করি শুধু তাই দেখেন।
ওরে বাবা, কি সুন্দর চালাচ্ছ রে তুমি ভাই।
সরি স্যার, চালাবো তো আমি, আজকে আমি তো যুদ্ধ বিমান চালাচ্ছি বোঝেন না, নর্মাল বিমান চালাচ্ছি না, অন্যদিন তো নর্মাল বিমান চালাই। ওরা তাল গাছে এসে পড়েছে কোন জাতে,
আস্তে নে শয়তান প্রো, আস্তে নে, হালকা রাখ।
আসতেই তো নিচ্ছি।
ওরে শয়তান প্রো, তুই রাস্তা মাস্তা ছেড়ে কোথায় উঠে গেছিস?
আমি যেখানে উঠে যাই সেখানে রাস্তা ফাঁকা হয়ে যায়, আর আমি যেখানে যাই না সেখানে রাস্তা ভিড় হয়ে যায়। সুতরাং কোনো টেনশন করার কিছু নাই। উড়াদুরা টান দিয়ে দিয়েছে কিন্তু ওয়ারালি শয়তান প্রো। এখন আমরা রাজশাহীর ম্যাপ সিলেক্ট করে দিই, সামনে রাজশাহীর ম্যাপ সিলেক্ট করবো।
হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা, বাড়া যা, বাড়া যা।
রাস্তা আজকে সিগন্যাল মিগনাল দিতে হবে না, বিমান বাহিনীর নাম দেখে সবাই এমনি কেঁপে যাবে, এমনি আমাকে সাইড দেবে। হ্যাঁ ছোট বাচ্চারা বলবে বাবা বাবা দেখেছো এসে গেছি বিমান বাহিনীর বাস। হ্যাঁ এইভাবেই বলবে বিমান বাহিনীর বাস। হারু মারু থারু সাবধানে বসিস, তোরা আবার সিট মিট ছাড়া বেরোয় যাস না। আর এই যে সালমান খান,
ও ভাই বলো।
খুব শক্ত করে দাঁড়ায় থাকো আর ভালো হেল্পারিং করো। হ্যাঁ আমি তো একটু উড়াধুরা বিমান চালাচ্ছি, আসলে বিমানে তো আসলে কি বলবো এত লোক থাকে না, কিন্তু আজকে আমি এত লোক নিয়ে যাচ্ছি, এটাই হলো বিশাল ব্যাপার। শুধু খেলা হবে, শুধু খেলা হবে। হ্যাঁ সেলফি গ্রামীণ, তোমরা বেশ ক্ষমতা থাকলে আমার সাথে পাল্লা দাও।
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, হালকা হালকা কাট, হালকা কাট, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার।
এসবি ম্যান এত সোজা না। এই যে আমরা দেখতে দেখতে চলে এসেছি কিন্তু সাভার মডেল মসজিদের সামনে দিয়ে চলে যাচ্ছি। মডেল মসজিদ, শুধু খেলা আর খেলা, উড়াধুরা খেলা, চারিদিকে খেলা, শয়তানপুরের খেলা, খেলা খেলা খেলা, চারিদিকে খেলা।
এই চুপ কর।
আজকে আমি অনেক ভিআইপি বুঝলেন, আমার একটা ড্রাইভিং এর মোড় দেখার জন্য সবাই বসে থাকে। আর মানে এতই নিজেকে ভিআইপি মনে হচ্ছে, এতই না দুই একটা মিসাইল থাকলে মেরে দিতে পারতাম একেবারে।
কথা বলিস না, কথা বলিস না, চালা যা, চালা যা, চালা যা, বাড়া যা, বাড়া যা,
রাজশাহী তো মানে অনেক দূর ওস্তাদ। হ্যাঁ তানভীর হাসান ভাই, আপনার কিন্তু আজকে পার্ট 1 হবে, কোনোভাবেই কিন্তু একবারে আমরা যাওয়া সম্ভব না। আমরা অলরেডি কত বাসকে ওভারটেক দিয়ে ফেলেছি, আরো বাস সামনে ওভারটেক দেবো এবং ডাইনে ইন্ডিকেটারও দেবো।
ক্লিয়ার যা। তো বন্ধুরা আমরা এখন ডাইনে চলে যাব, আমরা নবীনগর চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা ম্যাপ অন করিনি, ম্যাপ অন না করেই যাচ্ছি।
আজকে ম্যাপ অন কলই করবো না, অফ করে চালাবো, দেখি রাস্তা কিরকম মুখস্থ হয়েছে আমার।
অবশ্যই অবশ্যই সেটাই তো দেখার বিষয়।
এই যে বেটারা, এই বিমান বাহিনী আসতেছি, তা সাইড this না কেন? হ্যাঁ গ্রামীণ, হ্যাঁ গ্রামীণ, হ্যাঁ গ্রামীণ, হ্যাঁ গ্রামীণ, হ্যাঁ গ্রামীণ, সর সর সর। গুতো লাগাতে চাইনি, তারপরেও গুতো লাগাই দিলাম। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। পুরা দুরাটা। এই তুই এইভাবে বসে রয়েছিস কেন? সুন্দর করে ভাই, ভদ্রলোকের বাসে উঠেছিস। হালকা যাই।
হ্যাঁ হ্যাঁ বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাম্মার বাম্মার ক্লিয়ার।
ওকে ওকে ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, বিমান বাহিনীর বাস নিয়ে যে এত মজা করা যায় তা অন্য কোনো গাড়িতে এত মজা করা যায় না ওস্তাদ। হ্যাঁ
ঠিক বলছিস, বিমান বাহিনীর গাড়ি তো বেশি চলে না, সেজন্য ইঞ্জিন ফিঞ্জিন সবসময় নতুন থাকে।
হ্যাঁ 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 বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ সৌদি। ওরে বাবা, সব লাইন ধরে যাচ্ছে, সব দামি দামি গাড়ি আমার কাছে ধরাশায়ী হয়ে যাচ্ছে। আমার সাথে কেউ পেরে ওঠা এত সোজা হচ্ছে না। ওয়ান জে সিনিয়র্সকে আমি উড়া দুরা এমন টান দিয়েছি বন্ধুরা যে টানের কোনো শেষ নাই, টানের কোনো মানে এন্ডিং নাই। এটা শুধু চলবেই তো চলবে। To be continue, to be continue, to be continue.
আরে কথা বলিস না,
ওস্তাদ আপনি তো জানেন ভিআইপি লোকেরা একটু বেশি কথা বলে, সুতরাং আমি থেমে থাকতে পারি না। আর যারা ওই যে ভিআইপির রূপে কম কথা কয়, চুপচাপ থাকে, ওগুলো হচ্ছে বড় বড় শয়তান।
আরে তুইও তো শয়তান।
আমি হচ্ছে শয়তান pro। এক সময় কিন্তু আমি ভিআইপি pro ছিলাম। আসলে ভিআইপি pro থেকে লাভ দেয়, শয়তান pro ঠিক আছে। যাই হোক, আমরা ওই পাশ দিয়ে যাবো, ওই পাশ দিয়ে গেলে প্রচন্ড জ্যাম পড়ে। চন্দ্রা, চন্দ্রা কিরা কিরা চন্দ্রা আছো তোমরা একটু কমেন্টস করে জানাই দিও। আমরা কিন্তু চন্দ্রায় চলে আসছি, এখন চন্দ্রা দিয়ে সামনে যাবো। এই বিমান বাহিনীর গাড়িতে চাপাস কেন? কিরে রবি এক্সপ্রেস, তুই দেখতে পাচ্ছিস না তোর লুকিং গ্লাসে বাংলাদেশ বিমান বাহিনীর গাড়ি, তুই আবার ব্রেক ধরিস?
আরে যা যা, আর মারামারি করিস না, ব্রেকে বা যা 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 যা।
এই যে এইবার ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বিমান বাহিনীর যুদ্ধ বিমান গাড়ি নিয়ে এমন চালাচ্ছি তা বলার। আরে বাবা, এই রাস্তাগুলো ঠিকই করে। এই জায়গায় কি হয়েছে?
এই তোরা রাস্তার মধ্যে কি করতেছিস? দাঁড়া,
শয়তান ব্রো আজকেও মারামারি করবি?
করতে হবে। আরে ওকে দেন না, মারামারি করতে দেন। হ্যাঁ ম্যাডাম ঠিক কথা কয়েছেন। এই দরজা খুলে দেই। কিসের জটলা আমি এটা বুঝলাম না। ব্রিজের উপরে রাস্তায় জ্যাম পড়বে, ওরে কালো ধোঁয়া। এই যে কি ব্যাপার, কই কি করতেছেন আপনারা রাস্তার মধ্যে? আরে ভাই দেখো না, সামনের এই গাড়িটা কোনোভাবে যেতে দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি ব্যাপার?
আরে ভাই দেখো না সামনে।
এই যে কি ব্যাপার, কি সমস্যাটা কি? ইস বেটা, সমস্যা কি? তুই গাড়ি সারাচ্ছিস না কেন? ওস্তাদ
হ্যাঁ বল।
কালকের মতো ব্যাগ কেনেন।
আবারও?
হ্যাঁ ওরে পরীক্ষায় পাশ করাতে হবে।
এই তুমি কি করতে যাচ্ছ?
আরে আরে একই এমনি আমার ভয় পালাচ্ছে দেই। এই বেটা দাঁড়া, ওস্তাদ ওঠে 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 না তাড়াতাড়ি পালাচ্ছে বেটা।
পালাবে কোথায়?
ওস্তাদ আপনি ধরেন ধরেন ধরেন, আমি ওরা আটকাচ্ছি। ওস্তাদ ওরা মেরে উড়া দিতে হবে।
আরে মারে উড়া দিতে হবে, সেইভাবে তাকে চেষ্টা করে নেই।
এই শয়তান ব্রো, মারামারি বেশি করো না।
না না স্যার, রাস্তার মধ্যে ঝামেলা করেছে, আমি নামেছি, আমার সাথে শয়তানি করেছে। ওস্তাদ আসতে না, আসতে না, ওরমে জোরে চালাচ্ছে ওর ওস্তাদ। ওস্তাদ তো পালাচ্ছে।
আরে পালাবে না, পালাবে না, আমি চালাচ্ছি।
আরে ওস্তাদ দাঁড়ান, আমার কাছে দেন।
আরে না, তুই এভাবে রানিং অবস্থায় নিস না।
হ্যাঁ ওস্তাদ যান, মারেন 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 ব্যাটারে মারেন। ইয়া আয় শালা দিছি ব্যাটারে, কিরাম দিলাম, পরীক্ষায় পাস তুই যা। দেন ওস্তাদ দেন।
নে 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 নে, ওঠ ওঠ ওঠ।
আমি বিমান বাহিনীর বাস, আজকে এই কাজটা কেন করেছি জানেন ওস্তাদ?
কেন?
কেউ আমাদের ধরতে পারবে না। ম্যাডাম কেমন দিলাম? খুব ভালো, তুমি হচ্ছে রিয়েল হিরো। এই তো গুড গুড গুড। তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দেই। দরজা বন্ধ করে দিলাম। এখন শুধু সামনের দিকে যাবো। ওয়ান শয়তান করো যে কিনা মারামারি করে। আর এখন নতুন পরীক্ষা দেয়, যে রাস্তায় শয়তানি করবে গাড়ি নিয়ে তার অবস্থাই খারাপ হয়ে যাবে। সুতরাং সে কেউ সামনে এসে, আমার সামনে এসে বরঞ্চ ইয়ে করতে এসো না, শয়তানি করতে এসো না।
আরে শয়তান pro,
কি হয়েছে ওস্তাদ? আজকে তো বিমান বাহিনী চালাচ্ছি, মানে বিমান চালাচ্ছি আমি। সুতরাং আমি একটু এদিক সেদিক দিয়ে ফাঁক ফোকারের মধ্যে দিয়ে যেতে পারবো। যুদ্ধ বিমান তো এইভাবেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওস্তাদ, আজকে আমরা কোথায় বিরতি দেবো জানেন?
জানি না, টাঙ্গাইল।
না না, টাঙ্গাইল মাঙ্গাইল ছাড়া যেতে হবে। এ রাস্তা যত কমানো যায় তত ভালো।
আজকে ওয়ান আলী শয়তান pro বিমান বাহিনীর বাসকে নিয়ে যা করছে তা দেখে যদি তোমরা মুগ্ধ হতে পারো তাহলে আমাকে খবর দিও যে যদি তোমরা কোনো বাসে নাম থাকে সেসব বাস চালাতে বলো, আমি সেসব বাস একেবারে বিমান বাহিনীর বাসের মতোই চালাবো।
আস্তে যা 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 যা, ক্লিয়ার, ব্রেকে পা, হালকা রাখ, হালকা রাখ, আস্তে স্লো যা, স্লো যা, হালকা হালকা হালকা, স্লো স্লো স্লো, যাবে যাবে যাবে, ট্রাক আছে কিন্তু।
সব খেয়াল করেছি, ট্রাক আছে, মিনি ট্রাক, মিনি ট্রাক, ওগুলো আমার কাছে কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমি আস্তে করে ভুগছি, ও এখান থেকে ভুগছি মারা যাবে না। আমরা কোন জায়গায় আছি? মনে হয় মির্জাপুরের কাছে আছি মনে হচ্ছে। আমাকে সোজা সোজা যেতে হবে, বেশি তাফালিং করা যাবে না। এই তো এসবি, টানতে পারিস না তা খেলে চালিস কেন? তানভীর হাসান ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাজশাহী। বাংলাদেশ বিমান বাহিনীর বাস নেওয়ার কথা বলছে, সেই বিমান বাহিনীর বাসই নিয়ে নিয়েছে। কিন্তু আমার এখন ইচ্ছা করে এসবির পিছনে চলে যেতে হবে, কিছু করার নাই, চাপতে বেরোয় যাই, কারণ আমাকে সোজা যেতে হবে, আমাকে বায়ে যেতে হবে না। আমি মির্জাপুর ডিসকভার হয়ে গেছে সম্ভবত, মির্জাপুরের উপর দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। 5 স্টার 7 স্টার সামনে চলে আসছে, আমার মেজাজটা গরম হয়ে গেছে, হালকা চাপ দিয়ে যায়। আরে একটা বুচকিতে কভার হয়ে গেছে। কি করা উচিত এইবার? 5 স্টার তোমার খবর আছে, নামবো না, এবার জানলা দিয়ে নামবো। হাই হাই, 5 স্টারের ড্রাইভার দেখতে তো পুরো একেবারে হিরোইন খানের মতো। গাড়িটা যে চালাচ্ছ, তোমার পিছনে কে দেখেছো?
এরে ভাই তুই কে রে ভাই, এরকম এসে ঝামেলা করছিস?
আমি কে? লুকিং গ্লাস ফলো কর, তাড়াতাড়ি লুকিং গ্লাস দেখ।
এ দেখেছি বিমান বাহিনীর গাড়িতে কি হয়েছে।
এই কি হয়েছে তাই না? বাবা তোর গাড়িতে বেশ ভালোই লোক আছে তো। আচ্ছা শোন, তুই দাম দিচ্ছিস না তাই না? তুই দাম দিচ্ছিস না।
এই বেরো না, আমাকে বেরো না,
আহ, বিমান বাহিনীর গাড়ি চালায় আমার গায়ের উপরে বিমান ভর করেছে।
আর করবো না বস, ভুল হয়ে গেছে।
ওস্তাদ গাড়িটা একটু ব্যাকে নেন। আবার রাবে আরে মেরে দিলেন কেন? ওটা এবার একটা উচিত শিক্ষা দেন তো ওস্তাদ।
দিচ্ছি দিচ্ছি।
ওস্তাদ দাঁড়ান, ও পাশ দিয়ে যাচ্ছে, ওরা একটা উচিত শিক্ষা দিয়ে দেবেন।
আরে কি উচিত শিক্ষা দেবো, তুই আয় তাড়াতাড়ি আয়।
এ রাবে আপা, সরি সরি, আমার ওস্তাদ ভুল করে লাগাই দিছে। ওস্তাদ তাড়াতাড়ি দরজা খোলেন না কেন?
নে ওঠ ওঠ ওঠ। আরে তুই যা নাটক শুরু করেছিস, তুই না বেশি ভিআইপি হয়ে গেছিস। শোন, মানুষ যখন বেশি ভিআইপি হয়ে যায় না, তার কিন্তু পতন খুব দ্রুত হয়।
ওস্তাদ আমার পতন ইনশাল্লাহ এত তাড়াতাড়ি হবে না। সে গেল কই?
আরে ওই তো সামনে।
ঠিক মতন লাগাতে পারলাম না ওস্তাদ। ও যা লাগাইছি তা এনাফ। ও কখনো আর শয়তানি করবে না, কারণ 5 স্টার সেম কাহিনী তুইও করলি, তোরও খবর আছে।
আরে শয়তান ব্রো থাম থাম।
কালি ওস্তাদ তোরে আমার শিক্ষাটা দিয়ে যাই, তোর মাথায় ঘুরাই দিলাম, পারলি এবার তুই চালা উল্টো রাস্তায়।
শয়তান ব্রো তুই আজকে করছিস কি? তোকে এত দাম দিয়েছে বলে তুই এই কাজগুলো করবি?
ওস্তাদ আমি সবসময় দাম পাই না, আজকে যখন পেয়েছি তখন ক্ষমতা তো দেখাবই। হ্যাঁ বন্ধুরা, যাচ্ছি কিন্তু রাজশাহী।
তো বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে রাজশাহী যাচ্ছি তানভীর ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের channel Game BD 2.0, boss gamer channel, Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি দিবা, বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিবা। আমাদের শয়তান প্রো আজকে পাগল হয়ে গেছে, সে বিমান বাহিনীর বাস চালায়, সে নিজেকে এমন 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 ভাব করছে যে সে নিজেকে মনে করতেছে সে একজন বিমান বাহিনীর কর্মকর্তা, সে আজকে একটা বিমান চালাচ্ছে।
ওই রকমই ওস্তাদ, ঠিকই কথাই বলেছেন, মনের কথাই বলেছেন। আর কাউকে এখন মারবো না, যদি আমাকে কেউ মারে তার আবারও খবর আছে।
তুই আস্তে চালা ভাই, তুই আস্তে চালা, আস্তে নে, ক্লিয়ার রাখ, হালকা বেরো যা, বেরো যা, মাথা ঠান্ডা করে গাড়ি চালা,
মাথা ঠান্ডা করা যায় না, ও আমার প্রাণ পাখি হয় না।
খেয়াল করে খেয়াল করে, আস্তে আস্তে বাহিনী কেটে রাখ, হালকা হালকা চাপ দিয়ে বেরো যা, যাবে যাবে যাবে, ক্লিয়ার আছে, হালকা রাখ, ডান ইন্ডিকেটার দে, স্লো ব্রেকে বা।
আজকে পুরো ম্যাপ ছাড়াই চালাচ্ছি, তার মানে ওরে আল্লাহ, গাড়ি এত বাড়ি খাচ্ছে কেন?
গাড়ি বাড়ি খাচ্ছে, গাড়ির বাড়ি খাওয়ার জন্য হয়েছে তাই। আস্তে নে, হালকা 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 যা, হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার, স্লো স্লো, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, যা, ক্লেমন বরাবর থাক,
ওকে ওকে ওস্তাদ।
আস্তে,
কেন আমার সামনে ব্রেক ধরতে হয় কেন? আমি তো এটাই বুঝলাম না। চালাচ্ছ তো চালাচ্ছ, ভালোই চালাচ্ছ। একই সিগন্যাল ওস্তাদ।
হ্যাঁ সিগন্যাল,
কি হলো পাগলা, তুমি আজকে দাঁড়ায় আছো, সবাই গরমে চুপচাপ আর তুমি লাফালাফি করতেছো।
নে নে, যা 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 যা, ক্লিয়ার।
আমাকে এখন বাম মারতে হবে।
আমরা সামনে ভালো কোনো হোটেল পেলে আমরা পার্ট 1 শেষ করব, কারণ অনেকক্ষণ আমরা মারামারি করলাম। আমাদের শয়তান pro কিন্তু আজকে প্রচুর মারামারি করছে ভাই, যা বলার মতো না, দেখার মতো না ভাই, অতিরিক্ত মারামারি করে ফেলছে। অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না, যেটা শয়তান pro দেখাচ্ছে। শয়তান pro আজকে কারোর কথা শুনিনি। আর সব থেকে বড় কথা হচ্ছে বিমান বাহিনী যারা রয়েছে এর মধ্যে, তারা শয়তান প্রোকে কিছুই বলেনি।
কি আর কবে, তারা তো আরো উৎসাহ দেবে, উৎসাহ। হ্যাঁ, তাদের গাড়ি চালাচ্ছে, তারা আমাকে ডেকে নিয়েছে ভিআইপি ভাবে, আর আপনি আমারে করছেন আমাকে, মানে এসব আমি না করি, আমি আরো এগুলো বেশি বেশি করে করবো।
যা বাড়া যা। তো বন্ধুরা আমরা যমুনা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা। এখন শুধু যমুনা ব্রিজের টোল ঘরে টোলটা দিতে হবে, তারপর আমরা যমুনা ব্রিজে উঠতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর চাপ আছে। সামনে সাদাতপুর ট্রাভেলস। ও
এই কাজগুলো ওরা করে, ইন্ডিকেটর দিয়ে ঢুকাই দেয়, দেখে না ডাইনে একটা গাড়ি রানিং অবস্থায় আছে না কি অবস্থায় আছে। এবার আমিও যদিও সামনে দিয়ে এরকম করে হয়েছে, কেমন লাগলো?
সেটাই, সবাইকে সেভাবেই ইয়ে দিয়ে দিতে হয়। যা যা হালকার মধ্যে যা,
ফোনটা ফাঁকা আছে, বোঝা যাচ্ছে না তো। বাবা, সেন্ট মার্টিন তো দেখি খুব ব্যস্ত ওস্তাদ।
আস্তে। যাই হোক, সেন্ট মার্টিন খুব ব্যস্ত, ভালো কথা, আমরা অনেক ব্যস্ত।
এই বিমান বাহিনীর গাড়ির কোনো কিন্তু ইয়ে হবে না, টাকা নেওয়া হবে না। হ্যাঁ প্রাইভেট টানো না কেন? প্রাইভেটের কি হয়েছে? বিমান বাহিনীর গাড়ির কোনো টাকা নেওয়া হবে না। দেখলে আমরা কিন্তু কোনো টাকা দিলাম না, তার মানে আমরা কতটা ভিআইপি। আয় বেটা সর, আরে সর না, গাড়ি গেল, ও গাড়ি সরে গেছে, আমি মনে গেলাম গাড়ি আমার সামনে। যাই হোক, যমুনা ব্রিজের উপর চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমরা যমুনা ব্রিজের উপরে আছি। হালকা হালকা যাই, এসবি তুমি শয়তানি করো না। রবি এক্সপ্রেস অনেক ব্যস্ত ছিল, আর ব্যস্ত তোমাকে করতে দিলাম না, তোমার ব্যস্ততা কাটিয়ে দিয়ে আমি ব্যস্ত হয়ে গেলাম।
বন্ধুরা যমুনা ব্রিজের উপরে আসছি, এখান থেকে রাজশাহী আর বেশিক্ষণ না, তারপর আমরা রাজশাহী শহর একবারে যাব না। এখানে আমরা একটা একটা করে গাড়ি কিন্তু ওভারটেক দিয়ে যাচ্ছি কিন্তু। আর আমাদের যারা বিমান বাহিনী যাদের গাড়িতে যারা আছে তারা ভাই সবাই ঘুমায় পড়ছে।
ওরে আল্লাহ, এত চেঁচামেচি করতেছে তারপর ঘুমায় পড়েছে। মানুষ কিভাবে ঘুমায় পড়ে আমার চেঁচামেচিতে?
যা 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 যা।
হ্যাঁ, তোরা কিভাবে গাড়ি চালাচ্ছিস যেন আমি যা ওভারটেক দিতে পারি। এই সামনের সেন্ট মার্টিনটা মনে হচ্ছে এত দুর্বল, মানে ওর গাড়ির কোনো জোরই নাই।
আস্তে নে, আস্তে নে,
একটা সুযোগের অপেক্ষায় শুধু একটা টান দেবো। এতক্ষণে কখনই পৌঁছে যেতাম, এখন তো পৌঁছালাম তো কত দূরে থাক, তা ধারের কাছে যেতে পারতেছি না।
আস্তে আস্তে, বাম্পারে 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 টান, বাম্পারে বাম্পারে টান।
এইভাবে আসলে গাড়ি চালানো যায় না আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক কথা বলছিস।
এইবার আমি ওভারটেক দিলাম।
আস্তে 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 যা, হালকা রাখ, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা,
অনেকক্ষণ চেঁচামেচি করেছি, গলা গলা ব্যথা হয়ে গেছে। এখন তো শুধু চুপচাপ থাকতে হবে।
যা যা যা, ক্লিয়ার। বাবা কাশি যে কি হচ্ছে।
ওস্তাদ slow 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 slow. কিসের শব্দ হলো ওস্তাদ?
যাই হোক, যমুনা ব্রিজকে বাই বাই টাটা দিয়ে দিলাম। এখন ডাইরেক্ট আমরা সামনে হোটেল পেলে হোটেলে বিরতি দিয়ে আমাদের যাত্রা শেষ করব।
এই যে নৌবাহিনী, আমাকে চালাতে দাওনি যেমন, তোমরা পিছনে পড়ে গেলে। আর যারা বিমান বাহিনীর গাড়ি চালাতে যাচ্ছে তারা পিছনে পড়েনি।
আস্তে নে, আস্তে নে, হালকা রাখ, হালকা রাখ, আস্তে, স্লো যা, স্লো যা, হালকা হালকা আসো, হালকা যা, হালকা যা, হালকা যা, আস্তে। নাবিল ভাই আছে,
নাবিল ভাই না, অপু অপু।
যা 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 যা, ক্লিয়ার।
এত বাড়ি খাচ্ছে কেন স্যার?
ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার রাখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা মোটামুটি national food village highway hotel রেস্টুরেন্টে আমরা আমাদের পার্ট 1 শেষ করতেছি, দেখতে পাচ্ছ। আর সেকেন্ড পার্ট এখান থেকে শুরু হবে এই বিমান বাহিনীর বাস নিয়েই। তানভীর হাসান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা বেশ অনেক দূরে চলে আসছি, বেশিক্ষণ লাগবে না এখান থেকে রাজশাহীর পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। বাংলাদেশ বিমান বাহিনীর বাস নিয়ে চলে আসছি। তানভীর হাসান ভাই ভালো থাকবেন, সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।